আমি একবার মক্কা শরীফে যে অসুস্থ হয়ে পড়লাম, বাংলাদেশ থেকে অসুস্থ ছিলাম, আরো বেশি ব্যথা বাড়লো, কোমরের ব্যথা। আমার মামা বললেন, তুমি চলে আসো, তায়েফে থাকো, দেখবা তুমি সুস্থ হয়ে যাবে। আমি একদিন ফজরের নামাজ আদায় করে তায়েফে গেলাম। আল্লাহর কসম করে বলি, ওই যে নবীজি ছোটবেলায় বেড়ে উঠেছেন তায়েফে, সেই বরকতটা আমার মনে হয় আল্লাহ পাক সরাসরি আমাকে দান করেছেন। আমি একটা রাত তায়েফে ঘুমিয়েছি, 2 দিন পুরা তায়েফে অবস্থান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে নবীজির ছোটবেলায় বসবাসের বরকতে তায়েফবাসীকে এমন বরকত দান করেছেন, ওই 2 দিনে আমি পরিপূর্ণ সুস্থ হয়ে গেছি। 4 বছর পর্যন্ত আল্লাহর নবী তায়েফে থেকেছেন। আমার আপনার নবী যে এলাকায় ছিলেন সে এলাকায় এত বরকত আল্লাহ দান করেছেন। তায়েফের আবহাওয়া সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আবহাওয়া, বলেন সুবহানাল্লাহ। আমার কাছে বাংলাদেশের চেয়ে অনেক বেশি সুন্দর মজার আবহাওয়া মনে হয় তায়েফে, কারণ তায়েফে আমি 2 দিন 1 রাত ছিলাম। এই তায়েফের আবহাওয়া, ওই যে আমার আপনার নবী ছোটবেলায় দুধ পান করার জন্য হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহার বাড়িতে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। দুধ পান শেষ করার পরে নবীজিকে মক্কায় এনে হালিমাতুস সাদিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের কাছে, আমিনার কাছে দাবি করলেন, এই বাচ্চাটাকে আমি আরো কিছুদিন রাখতে চাই। বলেন সুবহানাল্লাহ। তিনি তো তখনও বুঝতে পারেননি যে ইনি আখিরি জামানার নবী, কিন্তু অনেক বরকত দেখে তিনি এই বরকতি বাচ্চাকে হাতছাড়া করতে চাচ্ছিলেন না। এদিকে মক্কাতে মহামারী দেখা দিয়েছিল, এজন্য আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা দেখলেন, এই এলাকায় যেহেতু মহামারী হয়েছে, তাহলে আমার মুহাম্মদকে আমি আরো কিছুদিনের জন্য পাঠিয়ে দেই। তায়েফে নবীজি মোট 4 বছর বয়স পর্যন্ত ছিলেন। এই তায়েফে থাকা অবস্থায় আল্লাহ পাক নবীজির শিশুকালের বরকতে তায়েফবাসীকে এমন বরকত দান করেছেন, পুরা তায়েফের আবহাওয়া সৌদি আরবে প্রচন্ড গরম হওয়া সত্ত্বেও তায়েফের আবহাওয়া খুব বেশি গরম হয় না। তায়েফে মোটামুটি শীতল আবহাওয়া থাকে, আবার অতিরিক্ত শীতও পড়ে না। স্বাভাবিকভাবে গরম যেভাবে পড়ার দরকার তার থেকে তুলনামূলক কম পড়ে। আমি একবার মক্কা শরীফে যে অসুস্থ হয়ে পড়লাম, বাংলাদেশ থেকে অসুস্থ ছিলাম, আরো বেশি ব্যথা বাড়লো, কোমরের ব্যথা। আমার মামা বললেন, তুমি চলে আসো, তায়েফে থাকো, দেখবা তুমি সুস্থ হয়ে যাবে। আমি একদিন ফজরের নামাজ আদায় করে তায়েফে গেলাম। আল্লাহর কসম করে বলি, ওই যে নবীজি ছোটবেলায় বেড়ে উঠেছেন তায়েফে, সেই বরকতটা আমার মনে হয় আল্লাহ পাক সরাসরি আমাকে দান করেছেন। আমি একটা রাত তায়েফে ঘুমিয়েছি, 2 দিন পুরা তায়েফে অবস্থান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে নবীজির ছোটবেলায় বসবাসের বরকতে তায়েফবাসীকে এমন বরকত দান করেছেন, ওই 2 দিনে আমি পরিপূর্ণ সুস্থ হয়ে গেছি। আল্লাহ সেই তায়েফে আমাদের সবাইকে যাওয়ার তৌফিক দান করুন। তায়েফের একটা ঘটনা বলে আমি সামনে শেষ করে দিব। তায়েফের একটা জায়গা আছে, যে জায়গাতে এই মক্কাবাসী নবীজিকে অত্যন্ত বেশি নির্যাতন করেছিল। আমার আপনার নবী যেহেতু তায়েফবাসীর প্রতি মায়া ছিল, নবীজি ছোটবেলায় তায়েফে লালন পালন হয়েছেন, লালিত পালিত হয়েছেন, এজন্য তায়েফবাসীর প্রতি নবীজির অনেক বেশি আগ্রহ ছিল, মায়া ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বের করে দেওয়া হলো হিজরতের আগে। দশম হিজরির নবুয়তের দশম বছরে আল্লাহর নবীকে মক্কা মুকাররমা থেকে কাফেররা বের করে দিল, নবীজিকে নিষিদ্ধ ঘোষণা করলো। বলেন নাউজুবিল্লাহ। এবার নবীজি চিন্তা করলেন যে এলাকায় আমার আত্মীয় স্বজন আছে এবং ওই এলাকায় আমি বড় হয়েছি, আমি দুধ পান করেছি, আমার মনে হয় ওই এলাকার মানুষ আমার দাওয়াত কবুল করবে। কিন্তু রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে যাওয়ার পরে এত বেশি নির্যাতন তায়েফবাসী করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা শরীরটা ক্ষতবিক্ষত হয়ে গেছে। এই দাওয়াতের জন্য, এই ইসলাম মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা নবীজিকে ঠাট্টা মজাক করছিল, আর যুবক ছেলেদেরকে লেলিয়ে দিয়ে, বখাটে খারাপ ছেলেদেরকে লেলিয়ে দিয়ে আল্লাহর নবীকে কষ্ট দিচ্ছিল। এত পরিমাণ মারধর তারা করেছিল, এত পরিমাণ পাথর নবীজির গায়ে তারা নিক্ষেপ করেছিল। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীজির সফর সঙ্গী ছিলেন। হযরতে যায়েদ বলেন, আল্লাহর নবীর শরীর মুবারক থেকে রক্ত পড়তে পড়তে জুতা মুবারক পায়ের সাথে লেগে গিয়েছিল। আল্লাহর নবী তায়েফের একটা জায়গাতে আঙ্গুরের বাগান ছিল উতবা এবং সাইবার, এই আঙ্গুরের বাগানের মধ্যে অবস্থান নিলেন। নবীজি বেহুশের মতো পড়ে আছে। কিছুক্ষণ পরে হুঁশ হয়, আবার তারা মারধর করে, এক এলাকা থেকে আর এক এলাকায় নিয়ে যায়, এক পাহাড় থেকে আর এক পাহাড়ে নিয়ে যায়। এইভাবে আল্লাহর নবীকে মারধর করছিল।
এক পর্যায়ে মারধর যখন বন্ধ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবা এবং সাইবার আঙ্গুরের বাগানের মধ্যে বসে আছেন। এত মারা তারা মেরেছে, উতবা আর সাইবার অন্তরের মধ্যে মায়া এসে গেছে। হায়রে মোহাম্মদ তো মারা যাবে, মোহাম্মদ তো মারা যাবে, মোহাম্মদ মারা যাবে। এবার তারা সরাসরি কিছু খাবার পাঠাতে চাইল, কিন্তু যেহেতু নিজের লোক দিয়ে তারা মারিয়েছে, তার নির্যাতন করেছে, এই জন্য তারা সাহস পায়নি নবীজির সামনে আসতে। কারণ নবীজির সামনে আসলে হয়তো মনের কষ্টে তিনি কিছু খাবেন না। এজন্য তাদের একজন মালি ছিল, এই আঙ্গুরের বাগান দেখাশোনা করত, যার নাম ছিল আদ্দাস। ইনি ছিলেন খ্রিস্টান ধর্মের, এনার বাড়ি ছিল ইউনানে, যেটা ফিলিস্তিনের মধ্যে। এই ইউনান এলাকার মানুষ তিনি। এবার আদ্দাসকে বলল, তুমি যাও কিছু আঙ্গুর নিয়ে যাও। নিজেরা আঙ্গুরের বাগান থেকে আঙ্গুর ছিঁড়ে মালিকে দিয়ে পাঠিয়ে দিল। তোমরা এটা নিয়ে মুহাম্মদকে দাও, কারণ মুহাম্মদ আর কিছুক্ষণ যদি না খেয়ে থাকে মারা যাবে। এত পরিমাণ নির্যাতন তাকে করা হয়েছে, আবার সে না খাওয়া। এবার মালি যখন ওই বাগানের দায়িত্বশীল যখন আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে আঙ্গুরের সেই একটা পাত্র নবীজির সামনে রাখলো, রাখার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেতে দিল। দেওয়ার পরে উতবা এবং সাইবা দূর থেকে দেখছে। আল্লাহর নবী খাওয়ার শুরু করলেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে। কি বলে? বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়া শুরু করলেন। ওই আদ্দাস মালি বলছেন, আপনি এটা কি বললেন? এটা তো আরবরা বলে না। কারণ আরবরা কোনো কিছু খেতে গেলে তারা বলতো বিসমিল্লাহ ওয়াল উজ্জা, লাত আর উজ্জার নামে আমরা খাবার শুরু করছি। আপনি যেটা বললেন এটা তো নতুন শুনলাম। আল্লাহর নবী বললেন, তোমার বাড়ি কোথায়? জবাবটা পরে দিচ্ছেন। বললেন, তোমার বাড়ি কোথায়? এবার তিনি বললেন, আনা মিন ইউনান, আমি হলাম ইউনান এলাকার। আমার আপনার নবী জবাব দিচ্ছেন, আরে ইউনান তো আমার ভাই ইউনুস ইবনু মাত্তার বাড়ি। এটা তো আমার ভাই যিনি মাছের পেটের মধ্যে ছিলেন, সেই ইউনুস আলাইহিস সালামের বাড়ি। সুবহানাল্লাহ।
এবার মালি বলছেন, আপনার ভাই কিভাবে হয় ইউনুস? আল্লাহ নবী বললেন, আনা নাবিয়ুন ওয়া হুয়া নাবিয়ুন, আমিও নবী তিনিও নবী। সুবহানাল্লাহ। এবার ওই আদ্দাস জিজ্ঞেস করছেন, আপনার নাম কি? নবীজি বললেন, আমার নাম মুহাম্মদ। আপনার বাবার নাম, মায়ের নাম, দাদার নাম সব কিছু জিজ্ঞেস করলেন, আর নবীজি একটা একটা করে উত্তর দিলেন এবং সাথে সাথে বললেন, আমি হলাম মক্কার বাসিন্দা, আমি হলাম শেষ নবী, আখিরি জামানার নবী, রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরিচয় দেওয়ার সাথে সাথেই আদ্দাস বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যাপারে আমাদের নবী ইউনুস সুসংবাদ দিয়ে গেছেন। আমাদের এলাকায় এই আলোচনা সব সময় হতো, আমি শুনতাম। আখেরি জামানার নবী, সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে তিনি জন্মগ্রহণ করবেন, মক্কাতেই তিনি নবুয়ত লাভ করবেন, কুরাইশ বংশ থেকে আসবেন, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা, এবং তার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব। এগুলো আমাদের এলাকায় অনেক বেশি আলোচনা হয়। তাহলে আপনি সেই নবী, আখেরি জামানার নবী, আমার আর কোনো সন্দেহ নেই, আমাকে আপনি কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহর নবী তাকে কালিমা পড়িয়ে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত আদ্দাস মুসলমান হয়ে গেলেন। এই দৃশ্য উতবা এবং সাইবা দুজনই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছে, হায়রে, যাকে পাঠালাম খাবার দিয়ে মুহাম্মাদের সাহায্য করার জন্য, সেই দেখি মুসলমান হয়ে গেছে। কিন্তু তারা কিছু আর বলেনি। কিছুদিন পরে হযরত আদ্দাস রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পরিপূর্ণ দ্বীন শেখার জন্য চলে আসলেন। যেই জায়গাতে বসে হযরত আদ্দাস ইসলাম গ্রহণ করেছিলেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তত একজন মানুষ ইসলাম গ্রহণ করার কারণে খুশি হয়েছিলেন, ওই জায়গাতে ছোট্ট একটা মসজিদ নির্মাণ করা হয়েছে, যেই মসজিদের নাম হলো মসজিদ আদ্দাস। সুবহানাল্লাহ বলেন না, কষ্ট হয়ে গেছে?
এই মসজিদ আদনা ছোট্ট একটা মসজিদ, আমি অনেকবার নামাজ পড়ার সুযোগ পেয়েছি, কয়েকবার আল্লাহ তাআলা যাওয়ার সুযোগ দিয়েছেন।
এই মসজিদ আদনান ছোট্ট একটা মসজিদ, অনেকবার নামাজ পড়ার সুযোগ পেয়েছি, কয়েকবার আল্লাহ তাআলা যাওয়ার সুযোগ দিয়েছে।
আমি দোয়া করি আল্লাহ আমার আপনার নবীর স্মৃতি বিজড়িত এই মসজিদে আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
দোয়া করি আল্লাহ আমার আপনার নবীর স্মৃতি বিজড়িত এই মসজিদে আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান বলে আমিন।
আমার আপনার নবীর স্মৃতি বিজড়িত জায়গা তায়েফ, আমার আপনার নবীর স্মৃতি বিজড়িত জায়গা হলো মক্কা মুকাররমা, আমার আপনার নবীর স্মৃতি বিজড়িত জায়গা হলো মদিনা মুনাওয়ারা। এটা হলো মুসলমানদের প্রাণের জায়গা। আমি অন্তর থেকে সবার জন্য দোয়া করি আল্লাহ সবাইকে মক্কা মদিনা এবং নবীজির স্মৃতি বিজড়িত সব জায়গা দেখার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
দোয়া করি আল্লাহ সবাইকে মক্কা মদিনা এবং নবীজির স্মৃতি বিজড়িত সব জায়গা দেখার তৌফিক দান করুন।